কথা বলবো কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। জন্ম সময়ে যাদের রবি, চন্দ্র অথবা লগ্ন কুম্ভ রাশির 25 নম্বর নক্ষত্রে অবস্থিত, তাদের সাথে আজকের বলা আমার নানা রকম গুণ ও বৈশিষ্ট্য সেগুলো সব মিলবে। কুম্ভ হল রাশিচক্রের 11 নম্বর রাশি। এই রাশির 25 নম্বর নক্ষত্র হল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হল বৃহস্পতি। কুম্ভ একটি বায়ু রাশি এবং স্বভাবে স্থির। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ খুবই জ্ঞানী ও বিচক্ষণ হয়ে থাকে। এরা খুবই ধীর স্থির প্রকৃতির মানুষ হয়ে থাকে। এদেরকে জিজ্ঞাসা করলে সব প্রশ্নেরই উত্তর এরা দিতে পারে। এরা সুপরামর্শক হওয়ার কারণেই ভালো ভালো পরামর্শ দিয়ে থাকে। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো এরা যে কোনো পরিস্থিতির মধ্যে সবচেয়ে ভালো ও সবচেয়ে খারাপ দিক একই সাথে দেখতে পারে এবং তার মধ্য থেকে সর্বোত্তম বিকল্পটি খুঁজে বের করে দিতে পারে। এরা খুবই প্রজ্ঞাবান ও বিচক্ষণ হয়ে থাকে এবং এই কারণেই যারা এদের পরামর্শ নিয়ে চলে তারা সর্বদাই লাভবান হয়ে থাকে। এদের মুখ দেখেই বোঝা যায় এদের জ্ঞানের গভীরতা কতটা। এরা খুবই দূরদৃষ্টি সম্পন্ন হয়ে থাকে এবং সকল রাশির ভিতরে দূরদৃষ্টিতে শ্রেষ্ঠ রাশি হচ্ছে এই কুম্ভ রাশি। কুম্ভ রাশির ভিতরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র জ্ঞানে গুণে শ্রেষ্ঠ। নিজের চোখ দিয়েই এরা কোনো কিছুর মাপ আন্দাজ করে ফেলতে পারে। এরা খুবই কৌশলী হয়ে থাকে। এমন কিছু বিশেষ দক্ষতা এদের মধ্যে থাকে যার প্রভাবে এরা অতি সহজেই অন্যকে পরাস্ত করতে সক্ষম হয়। এরা খুবই সাবধানী ও স্থির চিত্তের মানুষ হওয়ার কারণে অন্যদের জন্য এরা রীতিমতো এক আতঙ্কের নাম। এরা ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা আগে থেকে আন্দাজ করতে পারে। এই ক্ষমতার কারণে এদেরকে কখনোই অতিরিক্ত শ্রম করা লাগে না। এরা সর্বদাই সুযোগ বুঝে কাজ করে থাকে। এরা স্বাধীনতা প্রিয় মানুষ হয়ে থাকে। এই কারণে অন্য কারো আজ্ঞাবহ হওয়া এদের পক্ষে সম্ভব নয়। অন্য কারোর কথা মতো চলাকে এরা অপমানজনক মনে করে। তবে জ্ঞানী এবং প্রজ্ঞাবান মানুষের এরা আজ্ঞাবহ হয়ে থাকে এবং তাদেরকে খুবই সম্মান করে থাকে এরা। জন্মগতভাবেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা সম্পদ প্রাপ্ত করে থাকে। এদের জ্ঞান বুদ্ধি মূলত এদের সম্পদ। এদের কথার মধ্যে দ্বৈততা ও প্রজ্ঞা লক্ষ্য করা যায়। এরা সর্বদাই সত্য কথা বলে থাকে। অপ্রিয় সত্য কথা বলার জন্য এদের শত্রু সৃষ্টি হয়ে যায়। এদের কণ্ঠ অনেক সুন্দর হয়ে থাকে। এদের চেহারাও সুন্দর। এরা যখন প্রচেষ্টা করে তখন সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে থাকে, ফলে এরা প্রতি ক্ষেত্রেই সফল হয়ে থাকে।
কেবল দুটি কারণে এরা প্রচেষ্টা করে থাকে, আর তা হলো কোনো কিছু লাভ করার ইচ্ছা থেকে এরা প্রচেষ্টা করে এবং দ্বিতীয় কারণ হলো জীবনসঙ্গী বা পার্টনারকে খুশি করতে এরা প্রচেষ্টা করে থাকে। এবং এই দুই ক্ষেত্রে এরা এদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে থাকে এবং প্রতি ক্ষেত্রে এরা সফল হয়ে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এরা খুবই অলস এবং ধীর স্থির হওয়ার কারণে এরা এত সহজে এদের ক্ষমতার প্রয়োগ করে না। প্রচেষ্টার ক্ষেত্রে এরা যতটা অলস ঠিক ততটাই এরা কর্মঠ। এরা এত সহজে মাঠে নামে না। এদেরকে যদি অপমান করা যায়, এদের আত্মসম্মান বোধে যদি আঘাত করা যায়, তাহলে এরা প্রচুর পরাক্রমী হয়ে ওঠে। এরা খুবই আরামপ্রিয় মানুষ। শত্রুকে বাস্তবে পরাজিত করার আগেই নিজের কল্পনার জগতে বহুবার পরাজিত করে থাকে এরা। পূর্ব ভাদ্রপদের জাতক জাতিকাদেরকে বাইরে থেকে দেখে অলস মনে হলেও ভিতরে এরা সংগ্রামকেই লালন করে থাকে। এরা খুবই ধীর স্থির ও জ্ঞানী হওয়ার কারণে সহজেই এদেরকে চেনা যায়। তবে বাস্তবে এরা কুশলী যোদ্ধা, ভিতর থেকে এরা এক কুশলী যোদ্ধা, কিন্তু বাইরে থেকে দেখে বোঝা যায় না। এরা কথা বলার সুযোগ পেলে কথা বলতেই থাকে। স্মৃতিশক্তি যেমন প্রখর, ভুলে যাওয়ার প্রবণতাও তেমনই তীব্র। এদের জ্ঞান বুদ্ধির মাত্রা কেবল তীব্রই নয়, তা খুবই কৌশলযুক্ত এবং বিধ্বংসী। এরা যাকে টার্গেট করে তাকে পরাজিত করেই ছাড়ে এবং প্রতিপক্ষকে একদমই সময় দেয় না। প্রতিদান দেওয়ার ক্ষেত্রে এরা খুবই ভালো, আবার খুবই মন্দ। ভালোর সাথে ভালো করে থাকে, মন্দের সাথে মন্দ করে থাকে। এদের অনুমান ক্ষমতা সর্বদাই সঠিক হয়ে থাকে। এরা ধনী পরিবারে জন্ম নেয়। এরা যদি দরিদ্র পরিবারে জন্মও নেয়, তবুও এদের জন্মের পরে পরিবারের আয় উন্নতি অনেক বৃদ্ধি পায়। পূর্ব ভাদ্রপদের মানুষকে কেউ খোঁচা দিয়ে কথা বললে এরাও সুযোগ বুঝে এমন কথা বলে থাকে যার প্রভাব সবাই নিতে পারে না। যে শ্রেণীর মানুষ নিজেদের বাক চাতুর্যতা, বুদ্ধিদীপ্ততা ও স্মার্টনেস দিয়ে অন্যদেরকে চমকে দিতে জানে এবং যারা খুবই কর্মচঞ্চল ও কর্মতৎপর হয়ে থাকে, তাদের সাথেই পূর্ব ভাদ্রপদের জাতক জাতিকাদেরকে দেখতে পাওয়া যায়। তাদেরকে এরা খুব বেশি পছন্দ করে এবং তাদের সাথে এদের প্রেম হয়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে সংগ্রাম সংঘর্ষ আসে ঢেউয়ের মতো। কখনো বা তা বুদ্ধিবলে রোধ করে দিতে এরা সক্ষম হয়, আবার কখনো হয় না। তবে এদের অলসতা ও নিশ্চেষ্টতার কারণেই মূলত এদেরকে ভুগতে হয়। এদের চাকরি ভাগ্য খুবই ভালো। চাকরি করে এরা প্রচুর সম্পদ অর্জন করে থাকে। জীবনসঙ্গী হিসেবে এরা জ্ঞানী, উদার, প্রভুত্বপরায়ণ ও ব্যক্তিত্ববান মানুষকেই একান্তভাবে কামনা করে থাকে। এরা যদি ব্যবসা করে তবে সৃষ্টিশীল কাজে এদের সবচেয়ে ভালো হয়ে থাকে। এদের দুশ্চিন্তা ও সংঘর্ষ এদের আয়ুকে ক্ষয় করে থাকে।
কোনো কাজে এরা যদি নামে তাহলে জীবন দিয়ে হলেও তা থেকে জিতে ফিরতে চায়। এই বৈশিষ্ট্যই এদের আয়ুক্ষয়ের মূল কারণ। এরা হয় ধর্মনিরপেক্ষ ও মানবিক মানুষ। ধর্মের নানা ত্রুটি বিচ্যুতি এরা এদের সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে পায়। এজন্য এরা ধর্মের অন্ধ সমর্থক কখনোই হয় না। ধর্ম বিষয়ে এরা সংস্কার প্রস্তাব দিয়ে থাকে এবং সেই অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে থাকে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো কিছুকেই তুলাদণ্ডে মেপে নিতে জানে এবং এই কারণে এরা ধর্ম বিষয়ে কখনো ভুল সিদ্ধান্ত প্রদানও করে না এবং তা এদের পক্ষে কখনো সম্ভবও হয় না। এরা ধর্মক্ষেত্রে, বিচার ক্ষেত্রে সুপরামর্শদাতা হিসেবে এবং সংস্কারক হিসেবে খুবই ভালো করে থাকে। এরা সুনামাকাঙ্ক্ষী নয়, ধর্মের মিথ্যা গর্ব এদের মধ্যে একদমই থাকে না। এদের মধ্যে বুদ্ধি বলে কর্ম করার বৈশিষ্ট্য থাকার পরও সংগ্রাম করার মানসিকতা এরা ত্যাগ করতে পারে না। এই জন্য এরা সংগ্রাম করে জীবন বাঁচতে চায়। এদের মাঝে মাঝে মুড সুইং হয় এবং এরা নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে থাকে। ফলে দেখা যায় যে সংঘর্ষময় জীবনকে বেছে নিতেই এরা বেশি আগ্রহী। যুদ্ধকে এরা এই জন্যই প্রাধান্য দেয় যে যুদ্ধ ছাড়া, বিজয় ছাড়া এরা আনন্দ পায় না। এরা খুবই একমুখী হয়ে থাকে, কোনো কিছুর দিকে এগিয়ে যায় এমনভাবে যেন সফলতা ছাড়া এরা ফিরে আসবে না এবং এদের সফলতার সম্ভাবনাও অনেক বেশি থাকে। এদের আয় ভাগ্য খুবই ভালো, তবে কোনো একটি নির্দিষ্ট ক্ষেত্র থেকে এদের সাধারণত আয় অনেক বেশি হয়ে থাকে। নিজেদের মনের কথা এরা শুনে চলে এবং সেই জন্য এদের ব্যয়ও হয় প্রচুর। ব্যয়ের ক্ষেত্রে এরা একদমই অসংযমী। যদিও এরা খুবই বিবেকবান, তারপরও ব্যয়ের ক্ষেত্রে এরা একদমই তেমনটি নয়। যখন যা মন চায় তখন তা করে থাকে এরা। এরা ঘুরতে পছন্দ করে, অন্যদের জন্য খরচ করতে খুবই পছন্দ করে, যুদ্ধ করে শক্তি খরচ করতেও এরা খুবই পছন্দ করে। এই ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা খুবই পারদর্শী। সব মিলিয়ে জ্ঞান, বুদ্ধি ও প্রজ্ঞার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অনন্য। এদেরকে মানুষ মেনে চলে এদের যোগ্যতার কারণে। এখানেই এরা অনন্য। কেমন লাগলো আজ কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে জানলেন? আপনাদের এই আলোচনা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।